২৫ জুলাই রোজ শুক্রবার বন্দরের ধামগড় ইউনিয়নের ভাংতি নয়ামাটি এলাকায় নারায়ণগঞ্জ মহানগর বিএনপির অন্তর্গত বন্দর উপজেলা বিএনপির আওতাধীন ধামগড় ইউনিয়ন বিএনপির প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য ফরম কার্যক্রম বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ধামগড় ইউনিয়ন বিএনপি সভাপতি জাহিদ খন্দকারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন এবং সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন ইউসুফের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু, বিশেষ অতিথি নারায়ণগঞ্জ মহানগর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির, যুগ্ম আহ্বায়ক ফতে মোহাম্মদ রেজা রিপন, বন্দর উপজেলা বিএনপির সভাপতি মাজহারুল ইসলাম হিরণ, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ লিটন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শাহিন আহমেদ, বন্দর থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান বাদল, বন্দর উপজেলা বিএনপির সদস্য মোমেন ভুইয়া, ধামগড় ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি আলমগীর হোসেন, সহসভাপতি কবির হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান আপন, বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সোহেল প্রধান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
আমরা বলতে চাই যে নারায়ণগঞ্জে যে হত্যা হয়েছে ছাত্র আন্দোলনে, সকল হত্যার বিচার নারায়ণগঞ্জের মাটিতে হবে ইনশাল্লাহ। এই শামীম ওসমান, সেলিম ওসমানদেরকে ফাঁসির দড়িতে এই নারায়ণগঞ্জের মানুষ ঝুলিয়ে ছাড়বে ইনশাল্লাহ। আমরা বলতে চাই, আপনাদের বন্দরের সাজন এই 5ই আগস্ট ছাত্র আন্দোলনে জীবন দিয়েছে, জীবন দিয়েছে নারায়ণগঞ্জের 21 জন এবং নারায়ণগঞ্জ জেলাতে 55 জন জীবন দিয়েছে। সেই রক্ত কি বৃথা যেতে পারে? রক্ত বৃথা যেতে না পারলে আমরা বলে দিতে চাই, ওই আওয়ামী লীগের দোসর যারা রক্ত নিয়েছে, যারা ওই 55 জনকে হত্যা করেছে, তারা এখন আবার চোখ রাঙানি দিতে চায়, তারা আবার প্রকাশ্যে আসতে চায়। আমরা বলে দিতে চাই, প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে ওই আওয়ামী লীগের সন্ত্রাসী, জাতীয় পার্টির সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.